কর্মিষ্ঠ চরবাসী মানুষের ভাঙাগড়ার জীবনে প্রকৃতি সুখ দিয়েছে যতটুকু, সে তুলনায় কষ্ট দিয়েছে অনেক বেশি। এ সংগ্রামী মানুষগুলোর কষ্টে আকাশ ভীষণ ভারী হয়ে ওঠে।
এই সময় এসেও আসলে শিশুরা যে স্কুলে যেতে পারে না, আশেপাশে কোনো স্কুল নেই, আসলে এটি অবাক করা বিষয়। আসসালামু আলাইকুম, আমি অবস্থান করছি ফরিদপুরের এই মজি খাওয়া ঘাট থেকে। অর্থাৎ এই যে যে চরাঞ্চল দেখতে পাচ্ছেন, যদিও এই চরাঞ্চলের এখন জৌলুস নেই, এই পদ্মার পদ্মার পানি এখন কিন্তু প্রবাহিত হয় না, কিন্তু মানুষের ব্যস্ততা, এই চরাঞ্চলের মানুষের জনজীবন সবকিছু আপনাদেরকে তুলে ধরবো। আমার সাথে এই কাকার পরিচয় হয়। কাকার নাম কি জানো? একটু পরিচয় দেন।
আলাউদ্দিন, আলাউদ্দিন ভাই।
কাকার নাম হচ্ছে আলাউদ্দিন ব্যাপারী। অনেক আন্তরিক একজন মানুষ। আমি সেই অনেক দূর থেকে কাকার সাথে হেঁটে হেঁটে আসলাম, পথ দেখিয়ে দেখিয়ে আনলো যে এই জায়গা দিয়ে হয়তো বা ভালো হবে যাওয়া, অর্থাৎ এই অঞ্চলের মানুষের হয়তো বা জনজীবন যদি আপনি তুলে ধরেন হয়তো বা কিছুটা মানুষ বুঝতে পারবে যে আসলে চরাঞ্চলের মানুষের দুঃখ দুর্দশা কতটুকু। চলুন দেখবো, এই কাকার সাথে যাব এই চরাঞ্চলে এবং দেখব মানুষের জনজীবনের আদ্যপান্ত। চলুন যাওয়া যাক।
আচ্ছা,
কাকে কি ওইদিকে ই ঘাস পাওয়া যায় না? না
যে ঘাস কম পাওয়া যায় তোর দেওয়া লাগবে ওই সিটে মুড়ে এই যে আমার জামাই ঘাস।
ঘাস পাওয়া যায় না। তাহলে তো আপনাদের অনেক কষ্ট আসলে, সেই অনেক দূর থেকে এই ঘাস কাটার জন্য আসলেন।
হ্যাঁ, কষ্ট। গরু বড়ি পাললি ঘাস লাগে, গরু বড়ি পাললি ঘাস লাগে না।
আর
প্রিয় দর্শক, আজ আমার গন্তব্য ধোলাই চরে। ফরিদপুরের উত্তরে বয়ে গেছে পদ্মা নদী। সেই পদ্মার অববাহিকায় এক চরের নাম ধোলাইচর। ধোলাইচর অবস্থিত ফরিদপুর সদর উপজেলার নর্থ চ্যানেল ইউনিয়নের উত্তরে পদ্মার তীরে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। খাইয়া
ভালো আছেন?
ভালো।
কাকার নাম কি?
এবার কি
বলেন বলেন, একটু কথা বলি আর কি।
রহমান শেখ, রহমান শেখ।
কি রহমান শেখ না?
হুম,
কাকা এখানে কতদিন যাবত বসবাস করেন?
বেলা দিন
অর্থাৎ বাপদাদার আমল থেকে এই দেশে না?
হয় এই দেশি, এই জায়গায়, এই জায়গায়। হ্যাঁ,
আচ্ছা, আপনার আমি শুনেছি যে এখানে নদী ভাঙন হয়েছে, অনেক দুঃখ দুর্দশায় চরাঞ্চলের মানুষের।
তা তো এই
আপনার আপনার কতবার নদী ভেঙেছে?
নতুন বেলা দিন লাগছে, বাংছে পড়ছি।
ওনার ওই ছয়, ওনার বর ছয় সাত পাতায় হারছে।
হ্যাঁ, ছয় সাত বাঙাই গেছে। আবার আবার হ্যাঁ, আবার এই জায়গায়
ছয় সাতবার নদী ভাঙছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার ফিরে আসছি। আবার
আচ্ছা, ছয় সাতবার যদি নদী ভাঙে তাহলে জীবনের কিছু থাকে?
গড়দারে থা না, গড়দারে তো তিনি ঘরে তো সোনা গাছ আছে না কিছু।
ছাগল নিয়ে চরে ফিরছে এক নারী। ছোট্ট নদী পার হতে হবে খেয়া দিয়ে। এদিকে ছাগলগুলো তার মালিকের নির্দেশে বেশ শৃঙ্খলার সাথেই নৌকায় উঠল। এদিকে আলাউদ্দিন চাচার পিছু পিছু আমিও নৌকায় চেপে বসলাম। ধোলাই চরে যাওয়ার জন্য এই একটি মাত্র নৌকাই ব্যবহার করা হয়। এই একই নৌকায় মানুষের সাথে গৃহপালিত পশু পার হচ্ছে, দৃশ্যটাই দারুণ। এমনই খেয়া যেখানে নেই কোনো মাঝি, দড়ি দিয়ে টেনে পার হতে হয় ছোট্ট এ নদী। ওপারেও একজন অপেক্ষা করছে এই নৌকার জন্য। পরিশেষে নৌকা থেকে নেমেই হাঁটা শুরু করলাম চরের উদ্দেশ্যে। আমার সামনে হেঁটে যাচ্ছে আলাউদ্দিন চাচা আর আমি পিছু পিছু হাঁটছি। এ দুর্গমতম পথে আমার হাঁটতে কিছুটা ভয়ও লাগছে। চরে পৌঁছতে এখনো বেশ সময় লাগবে। এ দুর্গমতম অভিজ্ঞতার পেছনে কিছু ভালো লাগাও ছিল, কেননা মাটির সাথে সম্পৃক্ত মানুষ আমাকে ভীষণ টানে। তাই তো এ যাত্রা আমাকে কিছুটা সাহস জুগিয়েছে।
আলাউদ্দিন কাকাকে অনেক ধন্যবাদ। আসলে এত আন্তরিক মানুষ আমি কখনো দেখিনি। আসলে আমাকে পথ দেখিয়ে দিচ্ছে যে এইভাবে এইভাবে গেলে হয়তো সুবিধা হবে, আপনার বিপদ হবে না, সবকিছু বলছে। যেহেতু এটি চরাঞ্চল, কিন্তু মানুষের বিপদ কিন্তু বলা যায় না, বিপদ আসতেই পারে।
হ্যাঁ,
সুতরাং এই আলাউদ্দিন কাকা আমাকে বলছে যে বেলা ফুরিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আপনি কাজ শেষ করে চলে যাবেন। আলাউদ্দিন কাকাকে অনেক ধন্যবাদ, হয়তো দেখা হবে কোনো সময়।
আচ্ছা, খুদা হাফেজ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ কাকা।
ভালো থাকবেন, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা,
বেলা থাকতে দিলেন, বেলা থাকতে দিলেন, ইয়ে দিন তো ঘুরেন দেয় ওই বাড়িতে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকবেন।
আলাউদ্দিন চাচাকে বিদায় দিয়ে একাই ছুটতে থাকলাম চর ধোলাইয়ের উদ্দেশ্যে। তখন ঘড়িতে বিকেল তিনটার এপার ওপার।
দীর্ঘ সময় হাঁটার পরে অবশেষে পৌঁছলাম সেই দুর্গম ধোলাই চরে, যেখানে রয়েছে সংগ্রামী মানুষের সহজ সরল জীবনধারা। ভিডিওটি দুইটি পর্বে তৈরি করা হয়েছে। শেষ পর্বে রয়েছে ধোলাইচরের মানুষের জীবনযাপনের চিত্র।